হ্যালো বন্ধুরা, আমরা এখন চলে এসেছি ইউনাইটেড স্টেট অফ নোয়াখালী সোনাময়ী থেকে চাতাই পাইয়া বাজারে একটু সামনে গেম ওয়ার্ল্ড পার্কে। তো চলেন আপনাদেরকে ভিতরকার পরিবেশ দেখাই। একশো টাকা দিয়ে আমরা ভিতরে প্রবেশ করেছি। এই হচ্ছে ভিতরে ঢুকার তার মেন প্রোটোকলের সামনের দৃশ্য। তো কথা না বাড়িয়ে দেখতে থাকেন আমাদের সাথে। লুকটা অসাধারণ গ্রিন পার্কের। নানান রকম জীবজন্তুর ছবি দেখতে পারবেন এখানে এসে। আপনাদের ফ্যামিলি এবং প্রিয়জনকে নিয়ে এখানে চলে আসে রিল্যাক্স বোধ করতে পারবেন। এখানকার যে সকল রাইডগুলো রয়েছে সেগুলোতে আপনার উঠতে হলে টাকা দিতে হবে, টিকিটের এক্সট্রা এক একটা রাইডে হয়তো একশো টাকা পঞ্চাশ টাকা করে দিতে হয়। বাচ্চাদের জন্য নানান রকম সরঞ্জাম এখানে আসলে আপনারা দেখতে পাবেন। তাছাড়া এখানকার ভিতরেকে আপনি পেয়ে যাবেন কসমেটিক নানান রকম আইটেম এবং আরও দেখতে পাবেন ফুচকা, চটপটি সহ এখানে থাকার মতন কিছু দোকান, যা আপনার পরিবেশের সাথে অন্যরকম একটা পরিবেশ পাবেন। এখানকার বাচ্চাদের জন্য নানান রকম সরঞ্জাম দেখতে পাচ্ছেন। এগুলো বাচ্চাদের স্কুটি, এগুলো ইউজ করে নানান রকম আনন্দ উপভোগ করতে পারে বাচ্চারা। এই ধরনের সরঞ্জাম আসলে গ্রিন পার্কে আমি দেখেছি। এছাড়াও ড্রিম ওয়ার্ল্ড পার্কে আমি এই ধরনের সরঞ্জাম আসলে দেখিনি এর আগে। তো ড্রিম ওয়ার্ল্ড পার্কে আসবেন, বাচ্চাদেরকে এই ধরনের চরকা ঘোরাতে চড়াবেন, বাচ্চারা আনন্দিত হবে এবং আপনারাও পাশাপাশি দেখে মুগ্ধ হবেন। তো কি বলবো, আমি এসে ঈদের মাধ্যমে ঈদের মধ্যে আপনাদেরকে দেখাতে চলে আসলাম গ্রিন পার্কে। যদিও আমি এখানে এসে সময় এত বেশি দিতে পেরেনি, তবে ড্রিম ওয়ার্ল্ড পার্কের সকল কিছু আপনাদেরকে দেখানোর জন্য আমি ভিডিও ধারণ করেছি। তো এখানে এসে আপনার যে সকল জিনিস দেখতে পারবেন তা আমার ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন। এ হলো ড্রিম ওয়ার্ল্ডের একবারে শেষের প্রান্তের দৃশ্য। এগুলা গাছপালার ভিতরে কিছু পশু পাখির জীবজন্তুর ছবি।
মুক্তি হিসাবে সাজানো। ঈদ উপলক্ষে হাজারো মানুষের আগমন এখানে। পুকুরে আপনি প্রিয়জনকে নিয়ে রাইড শেয়ার করতে পারেন। এছাড়াও বাচ্চাদের দোলনা তো রয়েছে, তাছাড়াও আপনারাও এইসব দোলনায় চড়তে পারেন। এইখানকার পরিবেশ আপনাকে আনন্দিত করবে, আপনার মনকে এক অপূর্ব সৌন্দর্য জগতে নিয়ে যাবে। এখানকার দোকানপাটের কসমেটিক আইটেমের দামগুলো অনেক বেশি, যদিও আমি এগুলো কিনতে চাইনি, কেউ কথা বলিনি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মন খারাপ থাকলে এখানে চলে আসবেন। আজকের মতন এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।